দোসরা সেপ্টেম্বর, মার কাছে শুভরাত্রির প্রার্থনা। মা, আমার হৃদয়ের আকাঙ্ক্ষা একমাত্র তুমি পূরণ করতে পারো। তোমার থেকে বিচ্ছিন্ন হয়ে আমি যে অসহনীয় যন্ত্রণা ভোগ করছি তা কেবল তুমিই বুঝো। মা গো, শুধু তুমিই জানো আমার অন্তরের বিকাশের জন্য কি কি প্রয়োজন। আমাকে আশীর্বাদ করো মা, যেন আমি আরও অন্তর্মুখী হই। তোমার প্রতি আমার ব্যাকুলতা এবং আগ্রহ যেন দিনে দিনে বৃদ্ধি পায়। তোমার প্রেমময় যত্নের জন্য আমি নিজেকে পুরোপুরি উৎসর্গ করেছি। মাগো, প্রতি মুহূর্তে আমি যেন তোমার দৈবী ভালোবাসা ডুবে আনন্দে থাকি এবং নিজেকে তোমার সন্তান ভেবে ধন্য মনে করি। জয় মা, জয় মা, জয় মা।